আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে আমরা আলোচনা করব একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে, যেটি আমরা দেখতে পাচ্ছি এবং এটা না বলে আর পারছি না। প্রিয় ভাইয়েরা, মুসলিম ভাইয়েরা, আপনি কেমন মুসলমান যে আপনি আপনার ওয়াইফকে মানুষকে দেখাচ্ছেন? আপনি কি ভাবতেছেন যে আপনি পুরুষ? আল্লাহর কসম, আপনি হচ্ছেন একজন কাপুরুষ। যারা বিশেষ করে দেখতে পাচ্ছি যারা অনলাইন যারা বউকে দিয়ে ভিডিও তৈরি করেন, জেনে রাখেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আদ-দাইয়ুসু লা ইয়াদখুলুল জান্নাহ। দাইয়ুস কারা? দাইয়ুস হচ্ছে ওই সমস্ত ব্যক্তি যারা তাদের নিজের বোনকে, নিজের মাকে, নিজের স্ত্রীকে, এরকম এ সমস্ত লোকদেরকে অন্য পুরুষের সামনে উপস্থাপনা করে, অন্য পুরুষের সামনে খোলামেলা অবস্থায় নিয়ে যায়। তো যারা নিজের ওয়াইফকে, বিশেষ করে নিজের ওয়াইফকে দিয়ে যারা ব্যবসা করতেছেন, আল্লাহর কসম জেনে রাখেন, আপনার সংসারের মধ্যে কখনো বরকত হবে না, উন্নতি হবে না। এক সময় আপনার সংসারের মধ্যে অশান্তি আসবেই আসবে, আপনার খুব সমস্যা ফেস করতে হবে। আল্লাহর কোরআন যেমন সত্য, আসমান যেমন সত্য, জমিন যেমন সত্য, ঠিক তেমনিভাবে আপনি যদি এই সমস্ত কাজ কাম যদি করেন, আল্লাহর কসম, তাহলে আপনাকে এই সমস্যার সম্মুখীন হতেই হবে। আপনারা শুধু খালি বলেন অমুক ব্যক্তি তমুক ব্যক্তি সে তো সফল হয়ে গিয়েছে। কয়জন ব্যক্তি সফল হয়েছে গিয়ে খোঁজখবর নিয়ে দেখেন। যারা আজকে মিডিয়া, যারা যারা আজকে এরকম কাজ করে, আপনারা যদি আমি নাম ধরে বলি, তাহসান রয়েছে, হ্যাঁ, এরকম অপূর্ব রয়েছে, তাদেরকে হচ্ছে আপনারা খুব ফলো করেন, খুব বেশি স্মার্ট মনে করেন, দেখেন ওদের সংসারে ঠিক ঠিক টিকে থাকতেছে না। আর আপনি আসছেন, আপনি সেলিব্রিটি আপনি হতেন, যার ফলে আপনি কি করতেছেন, গোরের পার্সোনাল বিষয়গুলোকে আপনি সবার সামনে, পুরা দুনিয়ার সামনে সবাই সবাইকে আপনি বলে দিতেছেন কীভাবে আপনি খাচ্ছেন, কীভাবে হচ্ছে আপনি ঘুমাচ্ছেন। আস্তাগফিরুল্লাহ, আপনি হচ্ছেন একজন কাপুরুষ, বলে দিলাম, আপনি হচ্ছেন একজন কাপুরুষ, কাপুরুষ। আপনার মধ্যে ন্যূনতম মনুষ্যত্ব বোধ নাই, থাকতোই তাহলে আপনি এমন কাজ করতেন না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই নারী জাতিকে কত সম্মান দিয়েছেন। অন্য ধর্মের মধ্যে একজন মহিলাকে কত অসম্মান করে রাখা হয়েছে। আর ইসলাম একমাত্র ধর্ম, যে ধর্মটা একমাত্র মেয়েদেরকে, মহিলাদেরকে সম্মান দিয়েছেন, রেসপেক্টেশন দিয়েছেন। কিভাবে সম্মান দিয়েছেন?
সম্পদের একটা বন্টন রয়েছে, ওখানে এরকমভাবে সম্মানিত করেছেন। মহিলার কাজ হচ্ছে গড়ে, হ্যাঁ, এখন সেই মহিলাকে দিয়ে আপনি বাহিরে কাজ করাচ্ছেন। কাজ করান ঠিক আছে, কিন্তু সেটা যেন হয় পর্দার ভিতরে, আমরা সেটা না করি না। কিন্তু আপনি সবার সামনে নিজের ওয়াইফের শরীর দেখাচ্ছেন, আপনার ঘরের মধ্যে কি হচ্ছে পার্সোনাল ম্যাটারগুলো আপনি সবার সামনে প্রকাশ করে দিচ্ছেন, যা একজন মুসলমান হিসাবে দেখতে খুবই কঠোর লাগে। আপনি আপনার মধ্যে কি এটা কি কমন সেন্স নাই যে আপনার ওয়াইফকে আরেকজন দেখে সে গুনাহগার হচ্ছে, আর এই গুনার বাঘটা আপনি হচ্ছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে এই সমস্ত দাইয়ুস থেকে বাঁচায় রাখুন, এবং যারা দাইয়ুস যারা রয়েছেন তাদেরকে আল্লাহ যেন হেদায়েত দান করেন, এই দোয়া করি। আসসালামু আলাইকুম।